এখন একটাই ভালোবাসা, শাকিব খান। হ্যাঁ,
অভিনয় ভালো লাগে, এখন তো শাকিব খানই বেস্ট।
কেজিএফের বাপ বাপ শাকিব খান আর রায়হান রাফি বাংলাদেশে এইভাবে সিনেমা বানান, তার মানে বুঝতে হবে কেজিএফের বাপ নির্মাণ করছে। এবং শাকিব খানের যে অভিনয় ইয়াসের থেকে শতগুণ ভালো হয়েছে। মানে আমি রায়হান রাফি ভাইকে বলতে চাই, তুফান 2 যেন আগামী কোরবানি ঈদে আসে, এবং এটা মানে এটার মতন মুভি বাংলাদেশের সর্বপ্রথমে হয়েছে, অ্যাকশন রোম্যান্স থ্রিলারে ভরপুর। কেজিএফের বাপ নির্মাণ করছে রায়হান রাফি, আর শাকিব খান তো মাশাল্লাহ কঠিন অভিনয় করছে, মানে পুরা জোশ, পুরা জোশ।
কক্সবাজার থেকে আসছি সাকিব ভাইয়ের ফিল্ম দেখার জন্য। জোশ হয়েছে, টু পার লাগবে আমাদের, টু পার লাগবে।
অসাধারণ, এরকম মুভি বাংলাদেশে আর কখনোই হয় নাই, এরকম মুভি আর কখনোই হয় নাই। ইনশাল্লাহ আমরা চাই রায়হান রাফি আরো সামনে আরো ভালো ভালো জিনিস আমাদের উপহার দেখ, আমরা দেখি।
হ্যাঁ, অনেক সুন্দর, অল my মুভিটাই সুন্দর, ভালো লাগছে।
খুব সুন্দর, খুবই ভালো। তুফান 2 এর জন্য আমরা অপেক্ষা করব।
আমার দেখেছি, রাজকুমার দেখেছি, অনেক ছবি দেখা হয়েছে আগে। জানি না, সবারই তো থাক।
আসছে মগবাজার থেকে। ওনার ছবি ভালো লাগে সেজন্য দেখি। হ্যাঁ, অনেকগুলোই দেখছি, ঈদেরগুলো একটু বেশি দেখা হয়। আর অভিনয় ভালো লাগে, সব কিছু তার সব কিছুই ভালো।
ভালো ছবি, অনেক অনেক ভালো ছবি। জি হ্যাঁ ভাই, সাকিবের দৃশ্যগুলো ভালো লাগছে।
কঠিন ভাই, কেজিএফ কঠিন।
হ্যাঁ দেখছি, ভালো লাগছে।
আপু আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে।
ভাই আমি ছবি দেখি না ভাই, প্রথম দেখতে এসে আমার কাছে ভালো লাগছে। জি ভাই, এইমাত্র দেখলাম। ওই যখন না বললো যে শান্তরে বলে আপনি তুই আমার বললে যে ইয়া কর, ওটা আমার কাছে ভালো লাগছে।
শেষ ফিনিশিংটা,
শেষ ফিনিশিংটা ওই যে ওর নাম জানি কি, ওই যে হসপিটালে যায় যে মারলো না সব তীরে, ওটা আমার কাছে সেই লাগছে। আর কিছু ভাই?
প্রত্যাশা অনুযায়ী কি পেয়েছেন ছবি? আসলে
হ্যাঁ, কিছুটা পেয়েছি, প্রত্যাশা অনুযায়ী কিছুটা পেয়েছি।
শেষে কি ছিল?
শেষে একটা টুইস্ট থাক।
আসলে সিনেমা হলে কি তুফান হয়েছে?
হ্যাঁ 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 হয়েছে।
তুফান কি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, তুফানের মতনই হয়েছে। আচ্ছা, আসি।
কেমন দেখলেন?
ভালো।
কেমন দেখলেন? কার অভিনয় ভালো লেগেছে?